ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিয়ান ভাষার মোটামুটি শব্দার্থ বলতে পারেন তারা সকলে অবশ্যই ইতালিয়ান ভাষার সংখ্যা গণনা করা শিখে রাখবেন। আমাদের আজকের ভিডিওতে ১ থেকে ১০০ পর্যন্ত সংখ্যা বলা শেখাবো, একদম A to Z, ১ থেকে ১০০ পর্যন্ত একটা সংখ্যাও বাদ দিব না আজকের ভিডিওতে। তাই আপনারা সকলে একটু মনোযোগ সহকারে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটু সময় লাগবে। রেগুলার যে ভিডিও বানায় ৮ মিনিট, ১০ মিনিট, ১২ মিনিট, আজকের ভিডিওটা হবে ২৫ মিনিট প্লাস। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের এখানে প্রথম সংখ্যাটি আছে ০। ০ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় জেরো। জেরো মানে হচ্ছে ০। পরবর্তীতে আমরা যেটাকে ১ বলি, ১, এটাকে ইতালিতে বলা হয় উনো। উনো মানে হচ্ছে ১। ২, দুইকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দুয়ে। দুইকে ইতালিয়ান ভাষাতে কি বলবো? দুয়ে। দুয়ে মানে হচ্ছে ২। এরপর আছে ৩। ৩ এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলি ত্রে। ইতালিয়ান সংখ্যা ত্রে মানে হচ্ছে ৩। এর পরবর্তী সংখ্যাটি আছে ৪। চারকে ইতালিতে বলা হয় কুয়াত্রো। কুয়াত্রো মানে হচ্ছে ৪। কুয়াত্রোর পরবর্তী সংখ্যাটি হচ্ছে বাংলাতে যেটাকে আমরা ৫ বলি, এই ৫কে ইতালিতে বলা হয় চিংকুয়ে। ইতালিয়ান সংখ্যা চিংকুয়ে মানে হচ্ছে ৫। তো আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী সংখ্যাটি হচ্ছে ৬। ৬ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সেই। সেই মানে হচ্ছে ৬। ৭, ৭কে আমরা ইতালিতে বলবো সেত্তে। ইতালিয়ান সংখ্যা সেত্তে মানে হচ্ছে ৭। এরপরে আছে ৮। ৮ এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অত্তো। অত্তো মানে হচ্ছে ৮। ৯, এই ৯কে আমরা ইতালিয়ান ভাষাতে বলি নভে। ইতালিয়ান সংখ্যা নভে মানে হচ্ছে ৯। অনেকে এটাকে নোভে উচ্চারণ করে, বাট সঠিক উচ্চারণটা হবে নভে।
পরবর্তীতে আছে 10। 10কে ইতালিয়ান ভাষাতে বলা হয় দিয়েচি। দিয়েচি, দিয়েচি মানে 10। এরপর আছে 11। 11 এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলি উনদিচি। উনদিচি মানে হচ্ছে 11। 12, এই 12কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোদিচি। দোদিচি 12, উনদিচি 11। এরপরে আছে 13। 13 এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলি ত্রেদিচি। ত্রেদিচি, প্রত্যেকটা কিন্তু দিচ্ছি সাউন্ড আছে, উনদিচি, দোদিচি, ত্রেদিচি। এরপরে আমরা 4 বলি, চারকে আমরা বলি কুয়াত্রো এবং 14কে আমরা বলবো কুয়াত্তর দিচ্ছি। কুয়াত্তর দিচ্ছি মানে হচ্ছে 14। 15, 15কে ইতালিতে বলা হয় কুইন দিচ্ছি। কুইন দিচ্ছি মানে হচ্ছে 15। তো বন্ধুরা, আমরা এখন পরবর্তী সংখ্যাটিতে যাব। পরবর্তী সংখ্যাটি এখানে হচ্ছে 16। 16 এটাকে আমরা ইতালিতে বলি সেদিচি। সেদিচি মানে 16। 16-র পরে এখানে আছে 17। 17 বা 17 এটাকে আমরা ইতালিতে বলবো দিচাসেত্তে। দিচাসেত্তে মানে হচ্ছে 17। 18, 18কে ইতালিতে বলা হয় দিস অত্ত। এটা কিন্তু দিসাত্ত হবে না, এটা হবে দিস অত্ত। আবারও বলতেছি দিস অত্ত মানে 18। এবং 19কে আমরা বলবো দিচান্নভে। 19 এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দিচান্নভে, যেটাকে আমরা 20 বলি বা 20, এটাকে আমরা ইতালিতে বলবো ভেন্তি। ভেন্তি মানে হচ্ছে 20 বা 20। আজকে 100 পর্যন্ত ভিডিওতে দিচ্ছি, বাট আপনাদেরকে বলবো একদিনে 10টা সংখ্যা করে মুখস্থ করার চেষ্টা করবেন বা শেখার চেষ্টা করবেন। এভাবে কম কম করে শিখলে আপনারা খুব দ্রুত শিখতে পারবেন। বেশি শিখতে গেলে মনে থাকে না, ভাই আমি শিখেছি আমি জানি।
তো যাই হোক, পরে আছে কি 21। 21কে বলা হয় ভেন্তুনো। ভেন্তুনো মানে হচ্ছে 21। ভিডিওটা তাড়াতাড়ি শেষ করার জন্য এখানে আমি ইতালিয়ানটা লিখিনি, শুধু বাংলা উচ্চারণটা লিখে দিয়েছি। এরপরে আছে ভেন্তিদুয়ে। ভেন্তিদুয়ে মানে হচ্ছে 22। 22কে ইতালিতে বলা হয় ভেন্তিদুয়ে। 23, এই 23কে ইতালিতে বলা হয় ভেন্তিত্রে। ভেন্তিত্রে হচ্ছে 23। 24, 24কে আমরা বলি ভেন্তিকুয়াত্রো। ইতালিয়ান সংখ্যা ভেন্তিকুয়াত্রো, এটার বাংলা হচ্ছে 24। 25, এই 25 বলি যেটাকে 25, এটাকে আমরা ইতালিতে বলবো ভেন্তিচিঙ্কুয়ে। ভেন্তিচিঙ্কুয়ে মানে হচ্ছে 25। 26, এই 26কে আমরা ইতালিতে বলবো ভেন্তিসেই। ভেন্তিসেই মানে হচ্ছে 26। ইংরেজিতে আমরা 27 বলি, বাংলাতে আমরা 27 বলি। এটাকে আমরা ইতালিতে বলবো ভেন্তিসেত্তে। ভেন্তিসেত্তে মানে 27। এরপরে আছে 28। 28 এটাকে আমরা বলি ভেন্ত অত্ত। একটু লক্ষ্য করবেন, এটা কিন্তু ভেন্তি অত্ত হবে না, এটা হবে ভেন্ত অত্ত। 28। 29, 29কে আমরা ইতালিতে বলি ভেন্তিনভে। ভেন্তি মানে 20, নভে মানে 9, ভেন্তিনভে 29। এরপরে আছে 30। 30কে আমরা ইতালিতে বলবো ত্রেন্তা। ত্রেন্তা মানে হচ্ছে 30। সো ভিউয়ার্স, এরপরে আমরা 31 থেকে শুরু করব। 31-এর ঘরও আমরা ঠিকই একইভাবে শেখাবো, আমরা ইতালিয়ান লিখব না, ইতালিয়ানের উচ্চারণটা লিখে দিব। যেমন ত্রেন্তুনো, ত্রেন্তুনো মানে হচ্ছে 31। 31 এটাকে আমরা ইতালিতে বলবো ত্রেন্তুনো। পরবর্তীতে আছে 32। 32 এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ত্রেন্তাদুয়ে। ত্রেন্তাদুয়ে। 33 এটাকে আমরা ইতালিতে বলি ত্রেন্তাত্রে। ত্রেন্তাত্রে মানে হচ্ছে 33।
পরবর্তী সংখ্যাটি আছে 34। 34কে আমরা ইতালিতে বলবো ত্রেন্তা কুয়াত্রো। ত্রেন্তা কুয়াত্রো মানে হচ্ছে 34। পরবর্তী সংখ্যাটি হচ্ছে 35। 35 এটাকে আমরা ইতালিতে বলবো ত্রেন্তা চিনকুয়ে। ত্রেন্তা চিনকুয়ে মানে হচ্ছে 35। পরবর্তী সংখ্যাটি আছে 36। 36 এটাকে আমরা ইতালিতে বলবো ত্রেন্তা সেই। ভিউয়ার্স একটু খেয়াল করতে হবে, ত্রেন্তা মানে 30, সেই মানে 6, 36। যেমন আমরা বলি 37 বা 37, এটাকে আমরা বলবো ত্রেন্তা সেত্তে। ত্রেন্তা সেত্তে, 37 বা 37, 37। এরপর আছে 38। 38কে আমরা ইতালিতে বলি ত্রেন্ত অত্ত। ত্রেন্ত অত্ত মানে হচ্ছে 38। 39, এই 39কে ইতালিতে বলা হয় ত্রেন্তা নভে। ত্রেন্তা নভে মানে হচ্ছে 39। 40, 40কে ইতালিয়ান ভাষাতে বলা হয় কুয়ারান্তা। কুয়ারান্তা মানে হচ্ছে 40। এখন কিন্তু আমরা কুয়ারান্তা দিয়ে শেখাবো। 40-এর পর 1 যোগ করব, 40-এর পর 2 যোগ করব, এভাবে শেখাবো। যেমন 41, 41কে আমরা ইতালিতে বলি কুয়ারান্ত উনো। কুয়ারান্ত উনো মানে হচ্ছে 41। 41-এর পরে হচ্ছে 42। 42কে আমরা ইতালিতে বলবো কুয়ারান্তা দুয়ে। কুয়ারান্তা দুয়ে মানে হচ্ছে 42। 43, এই 43 এটাকে আমরা ইতালিতে বলবো কুয়ারান্তা ত্রে। কুয়ারান্তা মানে 40, ত্রে মানে 3, 40-এর পরে 3 বসিয়ে দিয়েছি, হয়ে গেছে 43, কুয়ারান্তা ত্রে। 44 বা 44 এটাকে আমরা বলবো কুয়ারান্তা কুয়াত্রো। কুয়ারান্তা কুয়াত্রো, 44। 45 বা 45 এটাকে আমরা ইতালিতে বলবো কুয়ারান্তা চিনকুয়ে। কুয়ারান্তা চিনকুয়ে মানে 45 বা 45। তো আমরা আরেকটি ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি এখানে আছে 46।
ইতালিয়ান সংখ্যা 46, মানে বাংলা এই 46 এটাকে ইতালিতে বলা হয় কোয়ারান্তা সেই। কোয়ারান্তা সেই মানে হচ্ছে 46। 47 এটাকে আমরা ইতালিতে বলবো কোয়ারান্তা সেত্তে। কোয়ারান্তা সেত্তে হচ্ছে 47। 48কে আমরা বলবো কোয়ারান্ত অত্ত। এটা কিন্তু আমরা কোয়ারান্তা বলি নাই, এটাকে আমরা বলবো কোয়ারান্ত অত্ত, 48। এরপরে হচ্ছে 49। 49 এটাকে ইতালিতে বলা হয় কোয়ারান্তা নভে। কোয়ারান্তা নভে মানে হচ্ছে 49। এরপরে হচ্ছে 50। 50কে ইতালিয়ান ভাষাতে বলা হয় চিনকুয়ান্তা। চিনকুয়ান্তা মানে হচ্ছে 50। আমরা এখন 50-এর পরবর্তী থেকে শুরু করব। 50-এর পরে হচ্ছে 51। 51 এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় চিনকুয়ান্তুনো। চিনকুয়ান্তুনো মানে হচ্ছে 51। 52 বা 52 এটাকে বলা হয় চিনকুয়ান্তা দুয়ে। চিনকুয়ান্তা দুয়ে হচ্ছে 52। এরপরে হচ্ছে 53। 53 এটাকে বলা হয় চিনকুয়ান্তা ত্রে। ভাই 20-এর পর থেকে 20 পর্যন্ত মুখস্থ করবেন, তারপরে ইজি, খুব ইজি, জাস্ট দশকের সংখ্যাগুলো শিখবেন, পরে 1 2 1 2 1 2 3 4 এইভাবে বসিয়ে যাবেন। দেখুন চিনকুয়ান্তা কুয়াত্রো মানে হচ্ছে 54। চিনকুয়ান্তা মানে তো 50, সবাই শিখলাম, তারপরে কুয়াত্রো দিয়েছি 54 হয়েছে। এখানে যেমন আমরা বলেছি চিনকুয়ান্তা চিনকুয়ে, চিনকুয়ান্তা মানে যদি 50 হয় তাহলে চিনকুয়ে মানে হচ্ছে 4 5, চিনকুয়ান্তা চিনকুয়ে 55। 56 কি হবে? 56 হবে চিনকুয়ান্তা সেই। কেন হলো? কারণ সেই মানে 6 আর চিনকুয়ান্তা মানে তো সকলে জানেনি যে 50, তাহলে 50 আর 6 56। এরপরে এখানে আছে চিনকুয়ান্তা সেত্তে। চিনকুয়ান্তা সেত্তে হচ্ছে 57। চিনকুয়ান্তা মানে কি, সেত্তে মানে কি, এইগুলার দিকে একটু লক্ষ্য করবেন, দেখবেন খুব তাড়াতাড়ি শিখতে পারবেন।
58কে আমরা ইতালিতে বলি চিনকুয়ান্ত অত্ত। প্রত্যেকটার ক্ষেত্রে দেখবেন এখানে কিন্তু 8-এর ঘরে 28, 38, মানে 8 দিয়ে যত আছে সব কিন্তু আপনার আকারটা হয় না। বাংলাতে যেটাকে আকার উচ্চারণ করি ওটা হয় না। যেমন চিনকুয়ান্তা নভে 59, 60কে আমরা কি বলবো? 60 এটাকে আমরা ইতালিতে বলবো সেসান্তা। সেসান্তা উচ্চারণটা সঠিক হবে সেসান্তা। আর একটা আছে সেত্তান্তা, সেত্তান্তা মানে 70 আর সেসান্তা মানে 60। একটু উচ্চারণ ভুল হলে কিন্তু 10 ডিফারেন্স কম বেশি হয়ে যাবে। যেমন সেসান্ত উনো মানে 61, 61 এটাকে ইতালিতে বলা হয় সেসান্তুনো। 62কে বলা হয় সেসান্তা দুয়ে, সেসান্তা দুয়ে হচ্ছে 62, 62। এরপরে হচ্ছে 63, 63কে ইতালিয়ান ভাষাতে বলা হয় সেসান্তা ত্রে, সেসান্তা ত্রে হচ্ছে 63। এরপর হচ্ছে 64, 64কে ইতালিতে বলা হয় সেসান্তা কুয়াত্রো, সেসান্তা কুয়াত্রো হচ্ছে 64। পরবর্তীতে হচ্ছে 65, 65 এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সেসান্তা চিনকুয়ে, সেসান্তা চিনকুয়ে হচ্ছে 65। 66কে আমরা ইতালিতে বলি সেসান্তা সেই, সেসান্তা সেই হচ্ছে 66। এর পরবর্তী সংখ্যাটি আছে 67, 67 এটাকে আমরা ইতালিতে বলবো সেসান্তা সেত্তে, সেসান্তা সেত্তে হচ্ছে 67। 68কে আমরা কি বলবো? 68 বলেছি, এখানে আমরা বলবো সেসান্ত অত্ত। ভাই এত বড় ভিডিওতে ভয়েস দিতে গেলে গলা শুকিয়ে যায়, তো কোনোখানে উচ্চারণে অসুবিধা হলে অবশ্যই মানে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এত বড় একটা 100টা সংখ্যা বলতে বলতে গলাতে দুই একটা শব্দ ভাই এমনিতেও বেঁধে যায় বলতে গিয়ে। তো যাই হোক, এরপরে আছে সেসান্তা নভে মানে হচ্ছে 69, এবং 70কে আমরা বলি সেত্তান্তা। একটু লক্ষ্য করবেন দাদা, এটা হচ্ছে কি সেসান্তা। সো যাই হোক ভাই বোনেরা, আপনারা সকলেই উদ্দেশ্যে বলতেছি 10টা 10টা করে সংখ্যা শিখবেন, সময় লাগুক সমস্যা কি, কিছু না শেখাতে বেশি সময় ধরে শেখা ভালো।
তারপর আছে সেত্তান্তুনো। সেত্তান্তুনো মানে হচ্ছে ৭১। ৭২ এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো সেত্তান্তা দুয়ে। সেত্তান্তা মানে ৭০, পাশে দিয়েছি দুইয়ে, তাহলে হলো কত? ৭২। ৭০ আর ২ ৭২, সেত্তান্তা দুয়ে। ৭৩ এটাকে কি বলবো? ৭৩কে আমরা বলবো সেত্তান্তা ত্রে। সেত্তান্তা মানে হচ্ছে ৭০ আর ত্রে মানে ৩, ৭৩। এরপরে আছে ৭৪। ৭৪ এটাকে ইতালিতে বলা হয় সেত্তান্তা কুয়াত্রো। সেত্তান্তা কুয়াত্রো মানে হচ্ছে ৭৪। এবং ৭৫কে আমরা বলবো সেত্তান্তা চিনকুয়ে। চিনকুয়ে মানে ৫, সেত্তান্তা মানে ৭০, ৭০ প্লাস ৫ ৭৫, সেত্তান্তা চিনকুয়ে। এরপরে আছে ৭৬। ৭৬কে ইতালিতে বলা হয় সেত্তান্তা সেই। সেত্তান্তা সেই মানে হচ্ছে ৭৬। এরপরে আছে ৭৭। ৭৭কে ইতালিতে বলা হয় সেত্তান্তা সেত্তে। সেত্তান্তা সেত্তে মানে হচ্ছে ৭৭। ৭৮কে আমরা ইতালিতে বলি সেত্তান্তা অত্ত। বলুন তো আমি কি ভুল বলেছি? খালি ভিডিও দেখলে হবে না ভাই, আমার ভুলও ধরতে হবে। আমি বলেছি সেত্তান্তা অত্ত, আমি বলেছি কিন্তু, বাট এটা হবে সেত্তান্তত্ব। উচ্চারণটা ৮-এর ক্ষেত্রে এইটা হবে, ৭৮-এর ক্ষেত্রে এইটা ৮৮, মানে ৮৮তে আবার সেত্তান্ত বললেন না, ওইখানে অত্যান্ত হবে। যেমন এখানে আছে সেত্তান্তা নভে ৭৯, আবার ৮০কে আমরা বলি অত্যান্তা। অত্যান্তা মানে ৮০, 80, 80 এটাকে আমরা বলি অত্যান্তা ইতালিতে। এরপরে আছে ৮১। ৮১ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় অত্যান্ত উনো। অত্যান্ত উনো মানে হচ্ছে ৮১। ৮২, 82, ৮২ এটাকে আমরা বলবো অত্যান্তা দুয়ে। অত্যান্তা দুয়ে হচ্ছে ৮২। ৮২-র পরবর্তীতে হচ্ছে ৮৩। ৮৩ এটাকে ইতালিতে বলা হয় অত্যান্তা ত্রে। অত্যান্তা ত্রে, ত্রে মানে ৩, অত্যান্তা মানে ৮০। ৮৪, ৮৪ হচ্ছে ৮-এর পরে ৪, অত্যান্তা কুয়াত্রো। অত্যান্তা কুয়াত্রো হচ্ছে ৮৪।
পরবর্তীতে হচ্ছে 85। 85 এটাকে ইতালিতে আমরা বলবো অত্তান্তা চিনকুয়ে। অত্তান্তা চিনকুয়ে হচ্ছে 85, 85। এরপরে আছে 86। 86 এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অত্তান্তা সেই। অত্তান্তা সেই মানে হচ্ছে 86। 87, 87কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অত্তান্তা সেত্তে। অত্তান্তা সেত্তে মানে হচ্ছে 87। 88 বা 88 বলি অনেকে, এটাকে আমরা ইতালিতে বলি অত্তান্ত অত্ত। অত্তান্ত অত্ত। এরপরে আছে 89। 90-এর আগে 89, এটাকে আমরা বলি অত্তান্ত নভে। অত্তান্তানভে, সরি ভুল করে ফেলেছিলাম, অত্তান্তানভে মানে হচ্ছে 89। এবং 90 এটাকে আমরা বলবো নোভান্তা। নোভান্তা মানে হচ্ছে 90। আমরা আর 10টা সংখ্যা শেখাবো। তো আমাদের পরবর্তী সংখ্যাটি আছে 91। 91, 91, এটাকে আমরা ইতালিতে বলি নোভান্তা উনো। নোভান্তা উনো, বা অনেকে আমরা নোভান্ত উনো এমনটা বলতে পারি, সমস্যা নেই। নোভান্ত উনো 91। এরপরে হচ্ছে 92। 92কে আমরা ইতালিতে বলবো নোভান্তা দুয়ে। নোভান্তা দুয়ে 92। এরপরে হচ্ছে নোভান্তা ত্রে। নোভান্তা ত্রে মানে হচ্ছে 93। 93কে ইতালিতে আমরা বলবো নোভান্তা ত্রে। 94কে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? এটাকে আমরা বলবো নোভান্তা কুয়াত্রো। নোভান্তা কুয়াত্রো মানে হচ্ছে 94। এরপরে হচ্ছে 95। 95কে ইতালিয়ান ভাষাতে বলা হয় নোভান্তা চিনকুয়ে। নোভান্তা চিনকুয়ে মানে হচ্ছে 95। আমাদের পরবর্তী সংখ্যাটি এখানে আছে 96। 96কে ইতালিয়ান ভাষাতে বলা হয় নোভান্তা সেই। নোভান্তা সেই মানে হচ্ছে 96।
এরপরে হচ্ছে 97। 97কে ইতালিতে বলা হয় নোভান্তা সেত্তে। নোভান্তা সেত্তে মানে হচ্ছে 97। 98কে ইতালিয়ান ভাষাতে বলা হয় নোভান্ত অত্তো। নোভান্ত অত্তো মানে হচ্ছে 98। এরপরের সংখ্যাটি আছে 99। 99 এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় নোভান্তা নভে। নোভান্তা নভে মানে হচ্ছে 99। পরবর্তীতে আমাদের সর্বশেষ শব্দটি আজকের ভিডিওর আছে 100 সংখ্যা। 100কে আমরা কি বলি? চেন্তো। চেন্তো মানে 100। তো যে সকল ভাই বোনেরা আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আপনারা আর একটি মিনিট না আর 10 সেকেন্ড আমার কথাটা শুনুন। 100 পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য মন থেকে আপনাদের সকলকে জানাই ধন্যবাদ। অ্যান্ড একটা কথা বলি ভাই, যে চ্যানেল দেখুন, আমি বলবো না যে আমি একা শেখাই, অনেক চ্যানেল আছে আমার থেকে ভালো ভালো অনেক টিচার আছে এই ডিপার্টমেন্টে, দেখবেন আপনারা পেয়ে যাবেন। তবে যারটাই দেখুন একটু মনোযোগ সহকারে দেখবেন, একটা শব্দ শিখুন, একটাকে জীবনে কাজে লাগানোর চেষ্টা করবেন যে না এই সংখ্যাটা শিখেছি এটা কাজে লাগবে, এই শব্দটা শিখেছি এটা কাজে লাগবে। তো অবশ্যই ধৈর্য সহকারে মনোযোগ সহকারে শেখার চেষ্টা করবেন। আশা করি খুব সহজেই ইতালিয়ান ভাষা আয়ত্ত করতে পারবেন। অনেকে আছেন 2 মাস, 6 মাস, 1 বছর হয়েছে এসেছেন, বিশ্বাস করুন এমনও লোক আছে 3 বছর ধরে ইতালিতে এসেছে আমার কাছে ভাষা শেখে। তো তাদের থেকে হয়তো অনেকটা এগিয়ে আছেন। আর মনোযোগ সহকারে শিখুন, আশা করি সফল হয়ে যাবেন। ধন্যবাদ।